তো গাইজ শুভ সকাল। তো আজকে আমরা যে জায়গাটায় আছি, আমরা কালকে যেখানে আসছি, আসলে রাতের বেলা সে জায়গাটা ভালোভাবে দেখাতে পারিনি। তো এটা অসম্ভব সুন্দর একটি জায়গা। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, মূলত এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রিসোর্ট। আর এই রিসোর্টেই আমরা কালকে রাতে ছিলাম। তো এর ভেতরটা আসলে অনেক সুন্দর, আমি আপনাদের ভিতরটা দেখাবো। তো আমি এখন যাচ্ছি নদীর পাড়ে একটা ঘাট, সেই ঘাটে আমি যদি ঘাটটা আপনাদের দেখাই, মানে অসাধারণ, মানে এইরকম চর অঞ্চলে এরকম একটা সুন্দর জায়গা আসলে কল্পনাই করা যায় না। এটা তৈরি করা হয়েছে মূলত এই জন্যই যে এখানে ট্যুরিস্টরা আসবে এবং এখানে রাত্রি যাপন করবে। এবং এই যে টোটাল রিসোর্টের যে এরিয়াটা আসলেই অনেক সুন্দর, আমি আপনাদের একটু দেখাই। তো গাইস এইখানে যদি আসেন আপনারা, এখানে পিকনিকের জন্য একটা আদর্শ প্লেস, পিকনিকের জন্য একটা খুব সুন্দর একটা প্লেস। এখানে ফ্যামিলি পিকনিক এবং যে কোনো ধরনের পিকনিক এবং যে কোনো ট্যুরের জন্য একটা বেস্ট জায়গা এটা। তো গাইস আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আসলে এটা হচ্ছে একটা টং ঘর। এই ঘরের পাশ থেকেই রাস্তাটা, এবং এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নদী। এই নদীটা আসলে মেইন বড় নদীর সাথে কোনো সংযোগ নেই, এটা বাঁধ দেওয়া আছে, এজন্য এখানে জোয়ার ভাটা হয় না। কিন্তু এখান থেকে যদি আমি আপনাদের দৃশ্যটা দেখাই, অসাধারণ একটা দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। আসলে এখানে এই টং ঘরটায় দাঁড়িয়ে এখানে ভোরের সূর্য, মানে সকালবেলা যখন সূর্য উদয় হয় তখন এখান থেকে একদম ক্লিয়ার দেখা যায়, সূর্যটা ওঠা দেখা যায়। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর। এখানে বসে দেখেন, বসার জন্য এখানে বেঞ্চ দেওয়া আছে, এখানে বসে সময় কাটানোর মতো ব্যবস্থা আছে। তো এই হচ্ছে সেই রিসোর্টের ঘাট। তো গাইস এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এই যে পুকুরটা, এই পুকুরটার চারপাশে ঘোরানো, দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ সুন্দর এই যে ঝাউ গাছগুলো, অনেক সুন্দর ঝাউ গাছ। এই ঝাউ গাছগুলো এই রিসোর্টের চারপাশে এই ঝাউ গাছগুলো লাগানো আছে। এই ঝাউ গাছগুলো একটা আলাদা একটা সৌন্দর্য দেখতে পাচ্ছেন যে আমি যে রাস্তাটা ধরে হেঁটে যাচ্ছি, মানে কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ।
এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে আরেকটি ঘাট। মানে এই যে রিসোর্টের পিছনেই হচ্ছে, রিসোর্টের সামনে হচ্ছে ওই ঘাটটা, আর রিসোর্টের এপাশে হচ্ছে এই ঘাটটা। এই ঘাটেও আসলে এখানে যারা এখানে ট্যুরিস্ট আসবে গোসল করতে পারবে। অনেক সুন্দর একটা জায়গা। তো গাইস, আমি আপনাদের এখন এই রিসোর্টের ভিতরের অংশটা দেখাবো যে আসলে কতটা সুন্দর করে, কত ডিজাইন করে রিসোর্টটা তৈরি করা হয়েছে। এবং এই রিসোর্টের যে মালিক, তার কিছু ছবি ভিতরে দেওয়া আছে এবং সেই ছবিটাও আপনাদের দেখাবো। তো গাইস, আপনারা যদি এখানে আসেন তাহলে মানে অনেক মজা পাবেন এবং থাকার জন্য সুব্যবস্থা আছে। মোটামুটি এখানে 7-8টা রুম আছে, যে রুমগুলোতে থাকা যায়, সুন্দরভাবে থাকা যায় এবং ভালো বাথরুম, টয়লেট এবং পানির সুব্যবস্থা সব কিছু এখানেই আছে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনাদের এই জার্নিটা, এই ট্যুরটা অনেক সুন্দর হবে। আমরা এখানে ছিলাম, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে আসলে খুব সুন্দর একটা জায়গা। তো চলুন গাইস, আমি আপনাদের সেই ভিতরটা ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, আমি এখন আছি সেই রিসোর্টের একদম মেইন গেটে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই গেটটা, মানে এখান থেকেই সোজা এই রিসোর্টে ঢোকা যায়। তো আমি যদি আপনাদের দেখাই যে আসলে গেটটা মানে কতটা ডিজাইন করে তৈরি করা হয়েছে। এখানে গেটের উপরে ফুল গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যাচ্ছি ভিতর দিকে।
তো গাইস, আমি এখন আছি একদম রিসোর্টের উপরে, দেখতে পাচ্ছেন আমি এই যে দোতলার উপরে। মানে এখান থেকে চারপাশের ভিউটা আসলে অসাধারণ। এই যে আমার পিছন সাইডে ভিউটা দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ একটা ভিউ। মানে এখানে দাঁড়ালে পুরো এলাকাটা এবং প্রকৃতির সৌন্দর্যটা এখান থেকে দেখা যায়, মানে খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে ব্যালকনি, মানে দোতলা থেকে ওঠার পরে ব্যালকনিতে এখানে আপনারা দাঁড়াতে পারবেন। গরমের দিনে বিশেষ করে এখানে গরমের দিনে এখানে অনেক বাতাস থাকে এবং অনেক ভালো লাগে এখানে পরিবেশটা দেখতে পাচ্ছেন। তো এক কথায় আসলে রিসোর্টটা অসাধারণ একটা রিসোর্ট। মানে এখানে কি বলবো, এখানে যদি আপনারা আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো গাইস, এই হচ্ছে রুম দেখতে পাচ্ছেন। তো এই রুমের সাথে এখানে অ্যাটাচ বাথরুম আছে দেখতে পাচ্ছেন। মানে বাথরুমের পরিবেশটা অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে একটা মিরর আছে, এখানে বেসিন ভালো, মোটামুটি বাথরুমের কন্ডিশন ভালো। তো গাইস, এটা হচ্ছে কিচেন। এখানে যারা টুরিস্ট আসবে তারা এখানে রান্না করার সুব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। যে এখানে এই যে গ্যাসের চুলা, এই যে র্যাক এবং রান্না বাড়া করার জন্য সব জিনিসপত্র এখানে রাখা আছে। এটা হচ্ছে বেসিন। তো গাইস, এক কথায় অসাধারণ আসলে এই যে রিসোর্টটা, এখানে সব ধরনের ব্যবস্থা এখানে আছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে এখানে মানে টোটাল একটা বাসা বাড়ির মতো, মানে এখানে সব কিছুর ব্যবস্থা আছে, মানে সব কিছুর এখানে সুবিধা আপনারা পাবেন।
তো এখন কথা হচ্ছে এই রিসোর্টে আপনারা কিভাবে আসবেন। তো এটা হচ্ছে একদম বাংলাদেশের শেষ উপজেলা রাঙ্গাবালি উপজেলার মধ্যে বড়বাইশদা ইউনিয়নে পড়ছে। তো আপনারা যদি পটুয়াখালী থেকে আসেন তো প্রথমে আসতে হবে পটুয়াখালী থেকে গলাচিপা। গলাচিপা থেকে এখানে অনেক রাস্তা আছে, যেমন ট্রলার আছে, লঞ্চ আছে, স্পিড বোট আছে। আপনার যেটা ভালো লাগে সেটাই আসতে পারেন। এক একটা এক এক রকমের ভাড়া এবং এক এক রকমের ফিল। তো আপনারা যেটা ভালো লাগে সেটাই আসতে পারেন। তো এখানে আসাটা অনেক সহজ। আর এখান থেকে প্রায় এক দেড় ঘন্টার পথ, সেটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের মতোই আর একটা বিচ, সেটা হচ্ছে jahaj mara। মানে ওখানে ওর পরে আর কোনো ল্যান্ড ওখানে নেই, মানে এরপরে শুধু সমুদ্র আর সমুদ্র, বঙ্গোপ। তো গাইস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটি লাইক করবেন। আরেকটি কথা হচ্ছে, হ্যাঁ, ভ্রমণ হচ্ছে মানুষের জীবনের একটা অংশ। যত ভ্রমণ করবেন অত দুনিয়ার সৌন্দর্য, স্রষ্টার সৃষ্টিকে জানা যাবে এবং নিজের লাইফে অনেক অর্জন করা যাবে। সেটা হচ্ছে পৃথিবীতে এই সুন্দর সৃষ্টিগুলো এখনও আমাদের অনেক কিছু অদেখা, তাই এটা দেখার একমাত্র সুযোগ হচ্ছে ভ্রমণ। যদি যত বেশি ভ্রমণ করবেন অত পৃথিবীর সৌন্দর্য, স্রষ্টার সৌন্দর্য সব কিছু উপভোগ করতে পারবেন। তো গাইস, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।